উত্তাল রাজধানীর সড়কগুলো। রাজধানীর পল্টন এলাকা থেকে যুক্ত রয়েছে metro TV তে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ম্যাস গ্যাদার ফর যে প্যালেস্টাইন, সেটি কিন্তু অনুমতি মেলেনি প্রশাসনের পক্ষ থেকে এবং তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে অনুমতি না থাকার পরও কিন্তু আজ রাজধানী ঢাকায় কিন্তু দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন রাজধানীর পল্টন এলাকায় এবং সকাল থেকেই কিন্তু সেই অবস্থান দেখা যাচ্ছিল। এরপরও কিন্তু যে এক এক করে মানুষের যে যাত্রা, মুসল্লিদের যে যাত্রা, ফিলিস্তিনের জন্যই তারা মূলত একত্রিত হয়েছেন এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং সেই যাত্রায় কিন্তু দেখা যাচ্ছে যে পুরো রাজধানীর পুরনো পল্টন থেকে শুরু করে তাদের যে রাজধানীর পুরনো পল্টন থেকে শুরু করে কিন্তু গ্যাদার কর্মসূচিটি পালিত হচ্ছে রাজধানীর যে প্রেস ক্লাব এলাকা রয়েছে সেখান থেকে। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে অনেকেই কিন্তু নানা ধরনের স্লোগান টানছেন এবং ফিলিস্তিনের যে পতাকা, সেই পতাকা কিন্তু তাদের হাতে দেখা যাচ্ছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচির অনুমতি কিন্তু না দেওয়ায় কিন্তু গতকাল চট্টগ্রামে যে মহাসড়ক সেটি কিন্তু অবরোধ করেছিলেন তারা এবং এবং এছাড়াও কিন্তু তারা তারা মূলত ছাব্বিশ এপ্রিল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন কর্মসূচির জন্য তারা কিন্তু পরিকল্পনা করেছিলেন, কিন্তু সেই পরিকল্পনা সেটি কিন্তু আসলে তাদের জায়গা থেকে অনুমতি মেলেনি। আমরা সেই চিত্রটি আমরা আপনাদের দেখাচ্ছি। অনুমতি না মিললেও কিন্তু তারা কিন্তু এবার সড়কে এসেছেন। আমরা কিন্তু সড়কে তাদের অবস্থান করতে দেখতেই পাচ্ছি। গাড়ি যোগে অনেকে পায়ে হেঁটে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা সকাল থেকেই দেখেছি যে সেই কর্মসূচিটি কিন্তু তাদের দশটা থেকে বারোটা পর্যন্ত চলার কথা রয়েছে। এরই মধ্যে কিন্তু অনেকেই ফিলিস্তিনের পতাকা হাতে এক এক করে এগিয়ে যাচ্ছেন। আমরা সেই চিত্রটি আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। রাজধানীর রাজধানীর যে দেখতেই পাচ্ছি একজনকে কিন্তু পুলিশ জেরা করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি। এর মধ্যে কিন্তু পুরো পুরো সড়ক কিন্তু পুরো সড়ক কিন্তু ফাঁকা করে দেওয়ার যে উদ্যোগ সেটি কিন্তু নিয়েছেন। আমরা দেখতেই পাচ্ছি সরাসরি যুক্ত রয়েছে রাজধানীর সচিবালয় এলাকা থেকে এবং এখানে কিন্তু আহ পুরনো পল্টন মোড় থেকে শুরু করে যে প্রেস ক্লাব সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু মুসল্লিদের যে অবস্থান সেটা কিন্তু দেখতেই পাচ্ছি। দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও যুক্ত হব, সেই পর্যন্ত আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.